হচ্ছে বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থা এইবারের কর্মসূচি নিয়েছে পুনর্বাসন প্রকল্প। পুনর্বাসন প্রকল্প যেখানে দুস্থ অসহায় রয়েছে, বন্যায় বিধ্বস্ত ঘর রয়েছে, সেই মানবিক ভিডিওগুলো প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী কল্যাণ সংস্থার একশত এগারোতম পর্বে আপনাদেরকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা বিশতম রমজান পার করে যাচ্ছি। সুদূর প্রবাস থেকে আমাদের প্রবাসী ভাইরা, বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার যে প্রবাসী ভাইয়েরা, ওনাদের দূরবীন যন্ত্রের মাধ্যমে দেখতে পেয়েছেন হিজলি গ্রামের খন্দকার বাড়িতে আজকে আমরা একটা দুস্থ পরিবারের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে এসেছি। এই প্রবাসী ভাইরা দেখছেন যে হিজলি গ্রামের বাসিন্দা সাবিয়া খাতুনের যে পরিবারের যে জীর্ণ দশা, বন্যা পরবর্তী ওনাদের বাড়িতে যে অবস্থা বিরাজ করেছে, যে এখানে একটা ধ্বংসলীলা তৈরি করে গেছে, যে ওনাদের যে নিজস্ব বসত ভিটা, সেই বসত ভিটা ধুয়ে মুছতে চলে গেছে, কিছুটা মাটি ভরাট আমরা ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন মাটি ভরাট করে আছে। শুধুমাত্র এই রাত্রে মাথা গোজার জন্যই ওনাদের সেই আপ্রাণ চেষ্টা। দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের ছাউনি দেওয়া একটা ঘরের ভিতরে ওনাদের রান্নাবান্না আপাতত চলতেছে। অন্যের ঘরে থাকে সেটা ওনার অনেকটা কষ্ট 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 হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে এই এই বাস্তবিটাটি তৈরি করা হচ্ছে, কিন্তু এখানে এখনো কোনো ঘর নির্মাণ হয় নাই। যদি আপনাদের সহযোগিতা করার সক্ষমতা থাকে প্রবাসী ভাইদের মাধ্যমে, এই প্রবাসী ভাইদের এই প্রবাসী কল্যাণ সংস্থার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলের মাধ্যমে আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, তাহলে সরাসরি আপনারা এসে দেখে গিয়ে এই সাবিয়া খাতুনের এই ঘর পুনর্নির্মাণের জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনারা দেখছেন চারপাশে প্লাস্টিকের ছাউনি দিয়ে এবং পুরাতন কিছু টিন আমরা এখানে দেখতে পাচ্ছি। যে ঘরটি ছিল সেই ঘরের পুরাতন টিনগুলা এখন এখানে ডুমে মুছে পড়ে আছে। বন্যা পরবর্তী যে ধ্বংসলীলা, সেই ধ্বংসলীলার কবল থেকে সাবিয়া খাতুনের পরিত্রাণ এখনো ঘটেনি। তো আমি আশা করব আপনারা যারাই দেখবেন প্রবাসী কল্যাণ সংস্থার এই সিসি ক্যামেরার মাধ্যমে বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থা সবসময় এরকম তৃণমূল পর্যায় থেকে মানুষের প্রাণের দাবি, মানুষের কষ্টের কথা তুলে ধরেন। বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থা সবসময় মানবতার কাজগুলো করে আসছেন। তো তারই ধারাবাহিকতা আমরা আজকে একসঙ্গে চলে এসেছি হিজলি, নোয়াখালী জেলার সেনবাগ থানার হিজলি গ্রামের খন্দকার বাড়িতে এসেছি সাবিয়া খাতুনের বসত। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারাই দেখে থাকেন বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, আপনারা সবসময় মানবিক ভিডিওগুলো দেখবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আরেকটা কথা হচ্ছে, বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থা এইবারের কর্মসূচি নিয়েছে পুনর্বাসন প্রকল্প। পুনর্বাসন প্রকল্প যেখানে দুস্থ অসহায় রয়েছে, বন্যায় বিধ্বস্ত ঘর রয়েছে, সেই মানবিক ভিডিওগুলো প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যরা দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে আপনাদেরকে শুধুমাত্র একটা কথাই আহ্বান জানাচ্ছে, এটি সম্পূর্ণ একটি মানবিক কাজ এবং আল্লাহর উদ্দেশ্যে পরকালীন কল্যাণের জন্য এই বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থা। বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থায় যত সদস্য রয়েছেন, আমি এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো, আপনারা সবাই প্রবাসী কল্যাণ সংস্থার যে সদস্যরা রয়েছে সেই সদস্যদের হাতকে আরও বেশি বলিষ্ঠ করে প্রবাসী কল্যাণ সংস্থার এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনারা দান সদকা বাড়িয়ে দিবেন এবং প্রবাসী কল্যাণ সংস্থার আপনাদের এই যে দানগুলা, সেই দানগুলাকে সরাসরি গ্রাহকের হাতে পৌঁছে দিবেন। তো আজকে আমরা যে মানবিক ভিডিওটা আজকে, সেটা হচ্ছে সাবিয়া খাতুনকে আমরা দুই বান ডেউটিন তুলে দিচ্ছি। আসলে এই দুই বান ডেউটিন ওনার শুধুমাত্র কাজের সূচনা তৈরি হবে মাত্র, কিন্তু এই কাজ সম্পন্ন করতে হলে অন্তপক্ষে ওনাকে প্রায় দুই তিন লক্ষ টাকা কমপক্ষে ওনার মাথা গোজার ঠাইটা তৈরি হবে। আপনার একটু সহযোগিতায় উনি হয়তো সুন্দর করে ঘুমাতে পারবেন। তো কাজেই আমি আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে আপনারা এই সহযোগিতা করতে পারেন, অথবা আপনারা নিজেরাই সরাসরি এসে এই সাবিয়া খাতুনকে সহযোগিতা করতে পারেন। আজকে ওই সাবিয়া খাতুনকে দুই বান তুলে দিচ্ছি।